বিএসটি থেকে আসছি, মোবাইল করে আসছি, আমার সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে। আমাদের সব প্রোডাক্টগুলো দেখান, আপনাদের ডকুমেন্টসগুলো দেখান, হ্যাঁ একটু সাহায্য করতে পারেন, একটু খুলে দেখান। হ্যাঁ
আমরা সো what, আমাদের ইম্পর্টেন্ট না সব।
কফি না, নাও একটা নাও, কফি ওখানে নাও,
আছে, সমস্যা নেই।
ওইখানে নাও, হ্যাঁ নাও নাও।
আরে ভাই, বিএসটিআই সব।
না না থাকে, এখানে থাকুক, বুঝবে কেন, বুঝবে কেন? আর কি আছে এখানে?
স্ক্রাব আছে স্যার। এই যে স্যার ভেজি ক্লিন।
কাজ কি এটার?
এটা হলো স্যার সবজি ক্লিন করার জন্য আর কি।
ভেজিটেবল ক্লিনের জন্য না?
হ্যাঁ, ভেজিটেবল ক্লিনের জন্য স্যার।
এটা কি
এটা স্যার একটা কফি। কফি, হ্যাঁ হ্যাঁ।
কফি না? চলো সামনে চলো। আর কিছু আছে?
Same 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 display just.
Yes. আচ্ছা, আমাদের এই প্রোডাক্টগুলোর এগেইনস্টে ডকুমেন্টসগুলো দেখান। হ্যাঁ
হ্যাঁ, আনতেছি document.
Sir আমার
Number one, one by one আসেন একটু।
রাইট রাইট। আরেকটা টেবিল দেন আমাদের।
আগে স্যার ফেস ওয়াশ নেই স্যার। ফেস ওয়াশটা দেখছি যে মমতা হার্বাল।
এটা উৎপাদনকারী মমতাজ হারবাল, ওকে।
হ্যাঁ, তো মমতা ফেস ওয়াশ কয় পদের আছে আপনাদের? কয়টা আপনাদের ইয়ে আছে না, শিট আছে না?
জি জি জি, এই প্রোডাক্ট লিস্ট দাও, প্রোডাক্ট।
কি কি প্রোডাক্ট আছে প্রোডাক্টের লিস্টে দিলে আমরা ওখানে আর সহজে পাওয়া যাবে।
জি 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 জি, সব কফি না তো, প্রিমিক্স কফি হলো আপনার।
হ্যাঁ, এই যে কফির, হ্যাঁ কফি, হ্যাঁ আমাদের সলুবল কফি, যে কোনো সলুবল কফি। আমার এই কফির এগেনস্টে আপনি ছাড়পত্র দেখান, আর আমরা মালটা সরাই রাখবো এর সাথে সাথে।
ডেফিনেটলি তো আমি জি,
এটা দেখান একটু কাইন্ডলি। হ্যাঁ হেয়ার অয়েল না, এটা কাদের?
এটা মমতাজ গার্ডিয়ানের করা
এই দুটো লাইসেন্স দেখান তো একটু,
লাইসেন্স আমি আপনাকে অনলাইনেও দেখা দিতে পারি।
দেখান দেখান দেখান।
ওখানে ওই পেপারসগুলো আছে আছে আছে, সমস্যা নেই, সবই আছে।
যে ঠিকানা ঘ 9 কনফারেন্স সেন্টার রুম 344, ঠিক আছে? এই দেখেন ঘ 9 কনফারেন্স সেন্টার।
সালাউদ্দিন সাহেব দেখেন, আপনার এটা হচ্ছে ব্র্যান্ড, এটা খেয়াল করেন, এটা হচ্ছে পণ্যের নাম।
জি জি জি
আপনি এখানে যদি আপনি 10টা ফ্লেভার করেন, অ্যালোভেরা ইয়ে কি স্ট্রবেরি ফ্লেভার হতে পারে, অ্যালোভেরার এক্সট্রাক্ট সমৃদ্ধ হতে পারে, নিম এক্সট্রাক্ট সমৃদ্ধ হতে পারে, আরও পাপায়া সমৃদ্ধ হতে পারে।
জি জি
আপনার ব্র্যান্ড হচ্ছে এইটা, পণ্যের নাম হচ্ছে এইটা।
জি জি,
আপনি নিচে ফ্লেভারের নাম ব্র্যাকেটে লিখে দিবেন যে আমার এটা অ্যালোভেরা ফ্লেভারের, নিম ফ্লেভারের, স্ট্রবেরি ফ্লেভারের, ম্যাঙ্গো ফ্লেভারের, পাপায়া ফ্লেভারের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এখন আমি কি করলাম, আমি ডিএক্সএন লিখলাম, ডিএক্সএন লিখলাম ছোটো, আর নিম লিখলাম বড়, তারপর লিখলাম ফেস ওয়াশ। তাহলে কি হলো, আমার মার্কেটিং তো এটা হয়ে গেল।
এটা আমদানি করা।
ইয়া প্রবলেমটা কোথায় হচ্ছে একটু দেখান, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন আমার ব্যবস্থা করেন প্লিজ। তারপরে আপনি হেয়ার লাইসেন্সটা দেখান, এটা ঠিকানা দেখেন, ঠিকানা দেখেন, ইয়া কারখানা ঠিকানা আছে না
কারণ জিরাবো নিকন টাওয়ার।
ভাই? একটু ট্রেডমার্ক রেজিস্ট্রেশন দেখাইতে হবে কিন্তু ভাই।
টাইপ 1, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের গুডস হলো কোনটা? জীবন ভাই একটু হেল্প করেন আমাকে।
কফি, জ্যাম, তারপরে আপনার ওই যেগুলো ইম্পোর্টেড গুডস সেগুলো ছাড়পত্রগুলো দেখাম একটু।
জি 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 জি,
তো
এটা হলো টুথপেস্ট।
সেটা কবে এটা? 23 সালে দিয়েছেন আপনি, এরপর ইম্পোর্ট করেন নাই?
খুলনা থেকে না? এটা তো 23 সালের মাল।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, ওয়ান বাই ওয়ান আসতেছে আমার।
দেখেন দেখেন, রাইট।
আছে এগুলো, আমি তো
আপনাকে কিন্তু একটু কাইন্ডলি বলছি যে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন কাপড়টা দেখান জন্য।
স্যার এটা কি একটা কপি আমরা পেতে পারি?
আচ্ছা, এটা এটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ, নেন, আপনাদের অঙ্গীকার নেওয়া আপনাদের সাথে ছবি তুলে রাখেন, ছবি তুলে রাখেন, পরে পেন দিয়ে নিয়ে। আর এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এখানে ছবি যেমন তুলে রাখছেন, মাথায় রাখবেন যে এটা করতে হবে আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই করবো
হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আপনার পেনাল্টির মধ্যে পড়ে যাবেন।
ইনশাল্লাহ
আমি কিন্তু আজকে আপনাদের ছাড় দিয়ে গেলাম, সুযোগ দিলাম, বাট এরপরে আর সুযোগ হবে না। হ্যাঁ।
ইনশাল্লাহ।